যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, যাদের কম্পিউটার চালু হচ্ছে বন্ধ হচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা নিজেরাই রিপেয়ার করতে পারবেন। কি বললে আপনারা নিজেরাই সার্ভিসিং করতে পারবেন যদি আপনারা আইসি খোলা লাগা করতে পারেন। তো আপনাদেরকে এমন একটি দিচ্ছি যে সচরাচর এই আইসিগুলো আপনারা নিজেরাই রিপেয়ার করতে পারবেন এবং সচরাচর এই আইসিগুলোর প্রবলেম হয়ে থাকে, অর্থাৎ যে একটি কমন আইসি বায়োস, অর্থাৎ বায়োস কি, অর্থাৎ বেসিক ইনপুট আউটপুট সিস্টেম একটি আইসি। তো এই আইসির কাজ কি সেটা নিয়ে পরে আলোচনা করব। তো যারা আপনারা এই যে বায়োসের প্রবলেমের জন্য রিস্টার্ট হয়, বায়োসের প্রবলেমের কারণে কি কিন্তু হয়, পিসি কিন্তু ঘোরে বন্ধ হয়, ঘোরে বন্ধ হয় এবং র্যাম চেঞ্জ করতেছেন, প্রসেসর চেঞ্জ করতেছেন, কোনো ধরনের সাফল্য পাচ্ছে না এবং চালু হচ্ছে না। তো এই ধরনের বিষয়টা করণীয় কী? তো আসলে আমাদের কিছু কিছু মাদারবোর্ডের আইসিগুলো থাকে, সেগুলো ফল্ট হয়ে থাকে, এছাড়া কম্পোনেন্টের প্রবলেম হয়ে থাকে, এছাড়া মাদারবোর্ডের রেজিস্টারের প্রবলেম হয়ে থাকে। আমরা দীর্ঘকাল থেকে মাদারবোর্ড সার্ভিস করতেছি এবং আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের সার্ভিস করতেছি এবং আমরা সমস্যাগুলো বুঝতে পারি। তো যারা আপনারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, র্যাম প্রসেসর সব কিছু চেঞ্জ করছেন এবং সার্ভিস সেন্টারে নিয়ে গেছেন, মাদারবোর্ডটি চেঞ্জ করতে বলছে, তো তারা এই কৌশলটি অবলম্বন করতে পারবেন। এছাড়া যদি আপনাদের মাদারবোর্ডটি সার্ভিস না হয়ে থাকে বা আপনাদের কাছে যদি বায়োসের প্রবলেম না হয়ে থাকে, তাহলে আপনারা আমাদেরকে রেফার করে বোর্ডটা পাঠিয়ে দিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে এবং কুরিয়ারের মাধ্যমে। তো আপনারা যারা এই ধরনের সমস্যাটা দেখেন যে আপনাদের ডিবেক কার্ড রয়েছে, যাদের দেখেন যে আপনার নিচের লাইটে আছে, দুইটা লাইটে জ্বলতেছে জিরো জিরো কোডিং, কোডিং কিন্তু জিরো জিরো করতেছে, তো অর্থাৎ কোডিং করতে উঠতেছে না। তো এই ধরনের যাদের সমস্যা, অর্থাৎ যে আপনারা যদি বায়োসটা চেঞ্জ করে থাকেন তো এই ধরনের সমস্যার প্রবলেম সলভ হবে। তো বায়োসের প্রবলেমের কারণে কিন্তু এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তো যারা দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের সার্ভিস করার জন্য আমার মনে হয় যে এই মাদারবোর্ডটি পিসিএসও খুলছে, অর্থাৎ পিসিএসের যে টিন শেডটা, অর্থাৎ এটা না, এটা কিন্তু কালো থাকে। তো অবশ্যই আমরা বায়োসটা আগে আইসি খুলে এই টিন শেডটা কালোটা লাগিয়ে দেবো, কেননা এই মাদারবোর্ডটির অরিজিনাল এটা পিসিএসের কাভার না। তো এখন আপনাদেরকে দেখাই যে এই যে বায়োস আইসি, অর্থাৎ এই যে বায়োস আইসি, এই এ ধরনের এই আইসির কারণে কিন্তু সমস্যা হতে পারে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছেন বা দেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন, অবশ্যই আপনারা ভিডিওগুলোতে মজা পাবেন এবং ভিডিওগুলো আপনাদের উপকারিত হবে। কোথাও না কোথাও আপনারও পিসি রয়েছে, অবশ্যই আপনারা যারা আপনাদের মাঝে যারা ভিডিওগুলো গেছে বা ফেসবুকে বা ইউটিউবে গেছে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে রাখবেন বা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ রয়েছে, সেভ করে রাখবেন, যে কোনো প্রয়োজন আপনারা ফোন করতে পারবেন। তো এখন আমরা কি করব যে এই মাদারবোর্ডের যে বায়োস অর্থাৎ বেসিক ইনপুট আউটপুট সিস্টেম যে আইসিটা রয়েছে, এই আইসিটা আমরা চেঞ্জ করব। তো যারা আপনারা আমাদের দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন, এই মাদারবোর্ডটি কিন্তু আগেও দেখা হয়েছে, কেননা আপনাদেরকে বলে থাকি, কেননা এর যে পিসিএস এর যে কাভারটা রয়েছে সেটা কিন্তু থাকবে কালো। তো এটা আমরা চেঞ্জ করব, আগে আগে বায়োস আইসিটা চেঞ্জ করি। তো যারা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন, অবশ্যই দেশের প্রান্ত যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। শুধু এটাই আমরা ভিডিও না, এটা আপনাদের মাঝে আসলো, এটা আপনারা দেখলেন শুধু বায়োস আইসি, এটা কোনো কাজ হলো বা এটা আমরাও পারি। তো আমাদের যে কোনো যে কোনো ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবং আমরা শুধুমাত্র আমরাই দেখবেন যে আমরাই শুধু আইসি চেঞ্জ করে সরাসরি কাস্টমারের আগে আইসি চেঞ্জ করে এবং আমরা আপনাদের ভিডিওর মাঝে সরাসরি আমরা আইসি চেঞ্জ করে একটি অন্য একটি আইসি লাগে বোর্ড চালু হয়ে থাকে। তো ভাই আইসি চেঞ্জ করা কিন্তু যাতা মুখের কথা না, রেজিস্টার মাপা কিন্তু যাতা মুখের কথা না, লেয়ার মাপা যাতা মুখের কথা না। তো অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগবে এবং আশা মনে করি যারা আপনারা কাজ বুঝেন বা ডেস্কটপ ল্যাপটপের কাজ বুঝেন, তো আমি মনে করি যে আপনাদের খুবই ভালো লাগবে। এবং ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডগুলো আপনারা সার্ভিসের জন্য আমাদের যে কোনো আমাদের যে ল্যাবের পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। তো যারা সার্ভিসিং ভালো মানের চাচ্ছেন বা সার্ভিসিং করতে যাচ্ছেন অবশ্যই করতে পারবেন। এই যে বায়োজ আইসিটি লাগাইলাম, লাগানোর পর এখন আমরা সুন্দরভাবে এটি হচ্ছে বায়োজ আইসি, অর্থাৎ যাদের এই ধরনের আইসি নেই আপনারা আইসিটা কোথায় থেকে পাবেন অবশ্যই আপনাদের প্রশ্ন আসে, সেম একটি বোর্ড থেকে আপনারা তুলে লাগাই দিবেন। সেম একটি গিগাবাইট এইটটি ওয়ান যে কোনো র্যাপ ভার্সন হলেও হবে। তো দেখবেন যে আসলে এখানে সেম বলতে কি, এখানে এটা কিন্তু থ্রি পয়েন্ট, যখন দেখা যায় র্যাপ ভার্সন ওয়ান, অর্থাৎ সেক্ষেত্রে ওয়ানের ক্ষেত্রে কিন্তু এইট এমবির বায়োস থাকে, তো অর্থাৎ সেই বায়োসটা কিন্তু কাজ করবে না। অর্থাৎ যে যে বোর্ডে কাজ করবে D S two two D S two RAM ভার্সনের যে কোনো কাজ করবে। এবং র্যাপ ভার্সন হচ্ছে eighty one S two P V, এর RAM version three point three zero লাগবে। অবশ্যই এই ধরনের বোর্ডের মানে বায়োসটা লাগাইলে কাজ হয়ে যাবে। তো আপনারা সচরাচর এই ধরনের কৌশলটা অবলম্বন করবেন। এবং যদি না পারেন থাকেন, আমরা আপনারা যদি আইসি না থাকে তো অবশ্যই আপনারা আইসিগুলো আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে পারবেন। তো এই ধরনের সলভের জন্য আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এই যে পিসিএসটার যে টিনটি অবশ্যই চেঞ্জ করব, কেননা এটা কিন্তু অরিজিনাল টিন না। এখন টিনটা চেঞ্জ করে মানে কাভারটা চেঞ্জ করে পাওয়ার দিয়ে দেবো। এই যে কালো কাভার দিয়ে দিলাম, এখন দেখি মাদারবোর্ডটি পাওয়ার নিচ্ছে কি না। দেখি এই যে মাদারবোর্ডটি কোডিং করলো, এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিল। তো যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। তো অবশ্যই যারা সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের সার্ভিস করার জন্য ভালো রকমের ল্যাব খুঁজতেছেন অবশ্যই ল্যাব খুঁজতে পারবেন। আমরা সকল প্রকার motherboard repair করে থাকি। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আপনি দেখবেন এবং অন্যকে দেখার সাহায্য করবেন। তো অবশ্যই শেয়ার করে দিবেন এবং যাদের কম্পিউটার রয়েছে, যাদের পিসি রয়েছে, তারা অবশ্যই আপনাদের মাঝেও কিন্তু যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের কম্পিউটার বা পিসি রয়েছে। আজকে সমস্যা না, কালকে সমস্যা হতে পারে। তো অবশ্যই ভিডিওগুলো আমাদের শেয়ার করে দিবেন। তো ভিডিওগুলো বেশি বেশি করে।